চুমো দেবে দেখ।
হ্যাঁ আমি ওরা চুমো দেবে আমি দেখতে পাচ্ছি। তুমি কি এই গিফটটা আমার জন্য নিয়ে এসছো? কি যাচ্ছে, কি ভালো লাগছে গো তোমাকে দেখতে, মনে হচ্ছে যে আজকেই বিয়ে।
হিংসা হয়।
আমার স্বামী বসে বসে মাছ কাটছে, সারাদিন ধরে মাছও ধরেছে। তো এই যে এই যে দেখতে পাচ্ছ এত কিছু আজকে কেন রান্না হয়েছে সেটা তো তোমরা এতক্ষণে জেনেই গেছো। বিয়ে বলে কথা ভাই, কম হবে না কিছুতে, বিয়ে মানে বিয়ের একটা আনন্দ হবে। দেখতে পাচ্ছ ডেকোরেশন, বিথির মার কিন্তু আমরা আবার বিয়ে দিতে চলেছি, সেই কিন্তু এখানে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। আজকে কি ডে? ছি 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 বিথির মা এতদিনের ভরসা এইভাবে ভেঙে দিতে পারলা? এই যে সব জ্যান্ত জ্যান্ত মাছ।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো তেরো তারিখ, আর এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতন। আর আজকে আমি যতদূর জানি, আমার যদি খুব ভুল না হয়, আজ হলো কিস ডে। আমি জানি না, অ্যাকচুয়ালি আমি শিওর না, কারণ এই ডে ফে তো আমি পালন করতে পারি না, আর আমার স্বামীও আমাকে স্পেশালভাবে ডে পালন করায় না, যার জন্য আমি জানি না আজকে কি ডে। তো যাই হোক, আজকে সারাদিন কি করছি সবটা দেখতে পারবে এই ভিডিওতে। আর আজকে দিদিরাও চলে আসছে, তো সেটাও দেখতে পারবে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা চলো এখান থেকে স্টার্ট করা যাক। দিদিরা যেহেতু বাড়িতে নেই, তো বাড়ির সমস্ত কাজ কিন্তু আমার আর সুমিতের শেয়ার করেই করতে হচ্ছে। তো সুমিত দায়িত্ব নিয়েছে রান্না বান্নার, কারণ আমি একদমই ভালো রান্না করতে পারি না। আর আমি দায়িত্ব নিয়েছি পুরো ঘরটাকে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখার আর জামা কাপড় কাচার। তো আমরা যে যার দায়িত্ব খুব ভালো করে পালন করছি আর কি। আর সুমিত এখন যাবে রান্না, আর আমি যাবো এখন বাসি ঘর দুয়ার ঝাড় দেবো, ঝাড় দিয়ে কিছু জামা কাপড় ভেজাবো, জামা কাপড়গুলো কাচবো। আর তাছাড়াও আজকে আমাদের কথা ছিল চাকদায় যাওয়ার, বাট একটা সমস্যার জন্য আমরা চাকদায় যেতে পারছি না। তো যাই হোক চলো এখন আমি টুকটুক করে কাজ করি, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন বেজে গেছে বিকেল পাঁচটা, আর এখন বেরোবো মাম্মামকে নিয়ে, ও ড্রয়িং ক্লাসে যাব। এই যে হলো মাম্মাম, একটু দেখাও তো মাম্মা, একটু দূরে সরো, একটু আজকে পোস্টটা দেখাও একটু, এটা পোস্ট দাও।
যাবো না।
ও ও কি লাগছে গো আজকে আমার মাম্মাম দেখো ডিজাইনার সেজেছে। আর এখানে ওর জিনিসপত্র ড্রয়িং ক্লাসের, ওর ড্রয়িং বুক, তারপরে এখানটা রয়েছে রং পেন্সিল, কালার পেন্সিল, এখানটা রয়েছে এমনি পেন্সিল, সমস্ত কিছু। এখানটা একটা বোর্ড, যেহেতু এই বোর্ডটা অনেক বড় ওর ব্যাগে ঢোকে না, ওই যে ব্যাগটা ছোট্ট বোর্ডটা বড়, তার জন্য এখন এই কসম বাজারের ব্যাগে নিয়ে নিয়েছি। এখনই বেরোবো না, একটু পরে বেরোবো। ওখানে ওর জলও নিয়ে নিয়েছি। আর একটু আগে আমরা শুয়েছিলাম, সবাই শুয়ে শুয়ে একটু যে যার মতন ফোন দেখছিলাম, তারপরে আমার মাম্মা একটু খেললাম, তাই না? আর দিদিরাও অলরেডি চলে এসছে, বারাসাত ঢুকে গেছে, তো দিদিদের আনতে যাবে সুমিত। এখন কোথায় গেল?
এই যে এখনই যাচ্ছ আনতে?
ফোন করবে।
ফোন করবে বললো। তো যাই হোক, ও যাবে এখন আনতে দিদিদের। আর যেহেতু দিদিরা বাড়ি ছিল না, এই পুরো বিছানাটা আমি তুলে রেখেছিলাম, তো আজকে ওরা আসবে, তার জন্য আবার বিছানাটা ঠিকঠাক করে পাতিয়ে দিয়েছি আর কি। যেরকম রেখে গেছিলো সুন্দর করে সেরকম ভাবে গুছিয়ে দিয়েছি। ওর ঘরটাও পুরো গোছানো টোছানো রয়েছে। আর এই যে হলাম আমি। আর ফুল লুক দেখানোর কারণ হচ্ছে এই যে যে ও রেডি মাম্মাম, ব্যাগ নিয়ে রেডি। আর ফুল লুক দেখার কারণ হচ্ছে এই যে যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার না, আর আমি এত দাম দিয়ে প্যান্ট কিনিও না। দিদির এটা মনে হয় আটশো না নশো টাকা নিয়েছিল প্যান্টটা। আমি এত টাকা দিয়ে জিনিস কেনার মধ্যে নেই। এই জিনিসটা আমার পরার কারণ হচ্ছে গিয়ে ও পরেছিল কিন্তু ওর হয়নি, মানে অদ্ভুত লাগছিল যেহেতু প্যান্টটা অনেক বড় আর আমার দিদি হাইটে একটু শর্ট, তো একদমই ভালো লাগছিল না। রাহুল দা বলেছে পরেছিল, রাহুল দা বলেছে যে ভাল লাগছে না, সেই যে খুলেছে আর পরেনি, বলছে তুই নিয়ে নে আমি পরবো না। মানে এরকম হলে বেশ ভালোই হয় না, ও জিনিসপত্র কিনবে, ও পরবে, ওর হবে না আমি পরবো, আলাদাই স্যাটিসফ্যাকশন আর কি। কি বাহ, খুব সুন্দর লাগছে। দেখো তো পাখিরা বাইরে আছে নাকি। তো যাই হোক, এখন যাবো, দেখি যদি দিদিরা তাড়াতাড়ি চলে আসে তো দিদিদের সাথে দেখা করে তারপরে যাবো, আর যদি দেখি না লেট হচ্ছে তাহলে আর দেখা করে যাবো না। পুরোটা বাবা গুছিয়ে রেখে দিই, যেন এসে দেখে বলে বাহ আমার ঘর কি সুন্দর গোছানো। তো এই যে ওর পুরো ঘর মোটামুটি তো গোছানোই আছে। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। কিন্তু দিদিরা চলে এসছে। এই যে এগুলোর ব্যাগ, আর এই যে আমার মামা এখন যাওয়ার জন্য রেডি গিফট নিয়ে নিয়েছে। রাহুল দা এই যে চলে এসছে, welcome back home. তোমাদের ঘর সুন্দর গুছিয়ে রেখেছি না? কিচ্ছু বিছানা পুরো বিছানা বিছানা তুলে দিয়েছিলাম, বাচ্চাগুলো খেলছিল বলে আবার পাতিয়ে দিয়েছে আজকে। বিতির মা আজকে যে খেয়েছে সেটা বোঝা যাচ্ছে যে বিতির মা আজকে একটা কোপ দিয়েছে।
গালাগালি যদি না শুনতে চাও তোমার ভিডিওটা তাহলে থামো,
বিতির মা আজকে একটা সেই কোপ দিয়েছে, বিতির মা ফেটে শরীর বেরিয়ে যাচ্ছে। কি ভালো লাগছে গো তোমাকে দেখতে, মনে হচ্ছে যে আজকেই বিয়ে।
হিংসা হয়।
না দেখাবে না, লুকাইছে, থাক পরে দিও।
মনে হয় মশা খাচ্ছে মনে হয়।
চলো বলো এসে, বলো এসে, লেট হচ্ছে, চলো মাম্মা
এটা কি বাদ দিয়ে
আমাকে দাও তো,
চলো।
এটা কি বাদ দিয়ে?
হুম, বদা জমে গেছে বেচারার। এখন বাজে রাত আট নটা মতন। তো বাড়িতেই ছিলাম এতক্ষণ, তারপরে এখন আসলাম একটু বাইরের দিকে, মানে বৃথিদের বাড়িতে এসেছি আমি অনেক দিন পরে। লাস্ট ওদের বাড়ি আমি এসেছিলাম বোধহয় কি একটা পুজোর সময়, তারপরে আর আসা হয়নি, তারপরে এখন আসলাম। আর এসেছি তারও একটা কারণ আছে, এই দেখতে পাচ্ছ ডেকোরেশন। বিথির মার কিন্তু আমরা আবার বিয়ে দিতে চলেছি, সেই কিন্তু এখানে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। বিথির মাসির বিয়ে অ্যাকচুয়ালি, তো তার আইবুড়ো ভাতের জন্য ডেকোরেশন করা হয়েছে। এখানে খাবার টাবার দেওয়া হয়েছিল দুপুরে। যেহেতু আমার স্বামীর শরীরটা ভালো ছিল না তাই আমি আসতে পারিনি, তাই এখন এসেছি। গাইস খাওয়া মিস দেওয়া যাবে না, ফ্রির খাবার মানে কোনো মতেই ছাড়া যাবে না। আর এখানে দেখো বিথিদের কি সুন্দর ছোট্ট একটুখানি সিংহাসনের জায়গা, বেশ ভালো হয়েছে, ভালো লাগছে। আর ওদের ঘরটাও বেশ সুন্দর, একটুখানি জায়গার মধ্যে দুটো ঘর বেশ। আর এই যে দেখো কত কিছু রান্না করেছে বিথির মা একার হাতে। উনি আসুক তারপরে আমি দেখাচ্ছি যে কি কি রান্না করেছে।
এই ঘরটা পুরো এতটা আলো, এই ঘরটা ছোট একটা আলো জ্বালিয়ে রাখছে। তো যাই হোক, এখন টিফিন বাটিতে প্যাক হবে আমাদের খাবার দাবার আর কি। রাতে আর রান্না বাড়া করবো না, এখান দিয়ে খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো কি কি আইটেম করেছিল সেটা তোমাদের দেখাই। তো এই যে হলো আইটেম, এখান থেকে শুরুয়াত। এখানে তো রাইস, এখানটা নেই আর কি। এখানটা হলো চিকেন, এখানটা বোঝা যাচ্ছে না এটা কি। এই এত লাল লাল এটা কি গো?
ওটা মাছের ঝাল ছিল, ওটা মাছটা নরম না, এটা বেবি তোলা ছিল।
ও, তো এটা হলো মাছের ঝাল, পোলাও, আবার পোলাও।
হুম,
এখানটা আছে শুক্তো, এইখানটা আছে ভাজা, আলু ভাজা, তারপরে কি গাজর ভাজা। আর এটা কি জল নাকি লাল টিফিন বাটিতে
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা জল।
জল, চাটনি, পাঁপড়, পাবদা মাছ, তাই তো পাবদা মাছ, ভেজ ডাল, আরো কি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চিংড়ি মাছের মালাইকারি আছে।
ওরে বাপরে, আবার চিংড়ি মাছের মালাইকারি। তো এই যে এই যে দেখতে পাচ্ছ এত কিছু আজকে কেন রান্না হয়েছে সেটা তো তোমরা এতক্ষণে জেনেই গেছো। বিয়ে বলে কথা ভাই, কম হবে না কিছুতে। বিয়ে মানে বিয়ের একটা আনন্দ হবেই। আর দুপুরে মিস করে গেছি ভাই, এখন আফসোস হচ্ছে, বেশি খিদে পেয়ে গেছে আর কি আরো এগুলো দেখে আমার। আর এখানে বিতির মা গরম করতে চলে গেছে, কারণ অতিথিদের ঠান্ডা খাওয়ালে পাপ লাগে, পাপ। ও চিংড়ি মাছের মালাইকারি,
কিছু করার নেই, লাস্ট পজিশনে এসো।
ও ইসেও আছে সাথে, বেগুন সুন্দরী, তার উপর দিয়ে আবার সুজি, তাই তো?
বেগুন সুন্দরী। না, এটা পোস্ত, দামি জিনিস।
ও দামি, সরি আমি আবার গরিব মানুষ তো বেশি দামের জিনিস দেখতে পাই না আবার। তো যাই হোক গাইস, এইটা তো এইবারই সেলিব্রেশন। আর কালকের কিছু ক্লিপ তোমরা মিস করে গেছো, সেই ক্লিপগুলো দেখো, তারপর আবার কথা হচ্ছে। এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো সব তুলবো আর কি, তার জন্য। আর ওই দেখো রাস্তায় বৃতি এসছে টিউশনে পড়ার জন্য, কিন্তু আমার মেয়েটা আজকে না পড়ার জেদ করছে আর কি। আর এখানে এই যে বাচ্চা কাচ্চাগুলো রয়েছে। আর যে ব্যক্তি গেছিল মাছ ধরতে, সে কিন্তু অলরেডি মাছ ধরে চলেও এসছে, এই যে মাছ ধরে নিয়ে এসছে। আমি সকালবেলা সুমিত মাছ ধরতে গেছে তো আমি ভাবলাম মনে হয় তাড়াতাড়ি চলে আসবে, তো বললাম ঠিক আছে চলো ভাত তো রান্না করি, মাছ আমার বর মাছ নিয়ে আসবে, তারপরে মাছের ঝোল খাবো। কিন্তু আমার বর পাঁচটার সময় বাড়ি এসেছে। আর এই দেখো কত মাছ ধরে নিয়ে এসেছে। না না এইটা কত না, কত মাছ হলো, এই যে সব জ্যান্ত জ্যান্ত মাছ। আর ওইখানে জানো ওই দাদাটার মাছ ধরতে গিয়ে পা কেটে গেছে কতটা। হুম এই দেখো। এ একটা চ্যালেঞ্জ খেলবা কালকে, কে লাঠা মাছ ধরতে পারে জলের মধ্যে দিয়ে? হ্যাঁ হবে নাকি? লাঠা মাছ কেটো না, হ্যাঁ কালকে খেলবো। হ্যাঁ যে ধরতে পারবে তার জন্য একটা প্রাইজ আছে। বাবারে যাই হোক, এখানে মাছ এখন ওই কাটছে, কারণ এই মাছ দিয়ে প্রচন্ড আষ্টে গন্ধ বেরোচ্ছে, আর আমি মাছ কাটতে খুব একটা পারিও না, তার জন্য ওই কেটে দেবে। ও বাপের শ্বশুরবাড়িতে থাকতেও ওই কেটে দিত মাছ টাছ আসলে আর কি। ও কাটবে, তারপরে এগুলো ভাজবো, রান্না রান্না করবো না, শুধু ভাজবো আর কি। তো যাই হোক, বিকেল বিকেল হয়ে গেছে, আর বিউটির মা যাচ্ছে। যাই হোক, এখানে আমার স্বামী বসে বসে মাছ কাটছে, সারাদিন ধরে মাছও ধরেছে বেচারা। আর এখন তো তার সুমিত কম মাছ ধরে, ও চাকদায় থাকতে খবর পেলে হয় যে মাছ ধরা হচ্ছে, সেখানে হাজির হয়ে যেত, বাট এবছর তো মাছ ধরেনি বললেই চলে। কি নিলে আমাদের বাড়ি থেকে?
চুরি করেছি, চুরি।
ছি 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 ছি, বিতির মা, এতদিনের ভরসা এইভাবে ভেঙে দিতে পারলা?
কাছের মানুষের তো ধোকা দেয়, এটা জানো না তুমি?
ছি ছি
আর তোমরাও কি মানুষ সত্যি, এইরকম বড় একটা বদনাম তোমরা দিতে পারলে বিতির মাকে?
ছি।
ছি ছি রে ছি।
বিতির মা আমাদের সাথে,
মানুষ এরকম চিনলে, মানুষ চিনলে এরকম।
বিতির মা আমার সাথে থাকতে থাকতে হাইলাইট দেওয়া শিখে গেছে।
ভালো জিনিস একটা বলেছো।
তো যাই হোক, এখন মোটামুটি কাজ সবারই কমপ্লিট হয়ে গেছে, এখনো অল্প কটা মাছ কাটবো। এ শিপ্রাদি ডাকছে। কি করবো, এদিকে আমার কষ্টেই মোটে শেষ হচ্ছে না। এই ভ্যালেন্টাইন্স ডে সপ্তাহে মানে ফেসবুক ইনস্টাগ্রাম যেখানেই যাচ্ছি না কেন, এ ওকে গিফট দিচ্ছে, এ তাকে গিফট দিচ্ছে, সারপ্রাইজ দিচ্ছে, স্পেশাল ফিল করাচ্ছে। আর আমার একজন স্বামী, বাবা, স্বামী না আসামি বোঝা মুশকিল ভাই। পুরো সপ্তাহ চলে যাবে, ওর কোনো যায় আসে না ভাই। ও জানে পর্যন্ত না যে কি তারিখে কি ডে থাকে। ওর সাথে দূর দূর পর্যন্ত এই সমস্ত নিয়ে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমার কি বয়স হয়ে গেছে, আমার ইচ্ছে করে না সারপ্রাইজ পেতে। মানে বিচ্ছিরি অবস্থা চলে এই কয়েক সপ্তাহটা আমার কাছে। দাও দিদি রাহুল দা বাড়ি থাকলে ওরা সেলিব্রেট করে দেখে একটু খুশি হয়ে যায়, কন্টেন্টও বেরিয়ে যায়। আর ওরা বাড়ি নেই, সেলিব্রেশন নেই, কন্টেন্ট নেই, তার জন্য ভিডিও যাচ্ছে না ঠিকঠাক। আর এই ব্যক্তিকে জিজ্ঞাসা করার পরে এই ব্যক্তি আমাকে কি উত্তর দেয় জানো? শুনে নাও উত্তরটা কি কি দিল আমাকে। ও আসো এদিকে, গাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ কি ইয়ে
আজকে কত তারিখ?
আজকে বারা,
আজকে কি ডে?
আজকে আজকে অন্য ডে।
কি ডে আজকে?
কে আমি জানি না, আমি আমি নিকষা।
কালকে কত তারিখ?
কালকে তেরো, কালকে ওই তো সেই ডে।
কালকে কি ডে? কি ডে?
ওই তো বলবো কেন, ওইগুলো আমার গার্লফ্রেন্ডে বলবো, তোরে বলবো কেন?
কি ডে বলো কালকে? তুমি কি মানুষ?
আমি নিকষা।
এই দেখ, ডে তো পালন করতেছে এরা দুজন। দেখ একটু পর পর চুমু খাবে। দেখ দেখ চুমুগুলো দেখে দেখ,
তুমি এটা কি আমার জন্য নিয়ে এসছো?
ওরা চুমু দেবে দেখ।
হ্যাঁ, আমি ওরা চুমো দেবে আমি দেখতে পাচ্ছি। তুমি কি এই গিফটটা আমার জন্য নিয়ে এসছো?
না, এটা পাড়া প্রতিবেশীর গিফট।
তুমি এই পুরো ভ্যালেন্টাইন্স ডে সপ্তাহটা চলে গেল, তুমি আমার একটা গোলাপ ফুল না একটা সর্ষের ফুল তো ছিঁড়ে দিতে পারতা।
এরা দুজন ভ্যালেন্টাইন্স ডে,
হ্যাঁ,
ভ্যালেন্টাইন্স ডে এরা দুজন কাটাবে, দেখবি লাইভ ভিডিও করবো আমি।
তুমি এত বাজে লোক কেন বলো তো?
এরা দুজন দেখবি করবে দুজন,
হ্যাঁ, তুমি যখন এতই নিকষ, তোমার কে কইছে বিয়ে করতে?
এরা চুমো দেবে দেখ, ওইটা ভিডিও কর।
ওরা চুমো দেবে সেটা দেখবো কি করতে?
নেল পলিশ করছে ও পূজা আন্টি,
আমার বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
ও পূজা আন্টি।
আরে একজন কি রে, কি দাঁড়া।
ঠিক ও দেখো নেল পলিশ আমার ঘষছে।
তো যাই হোক, এরকম তো কথা আমি শুনলাম, কোনো ব্যাপার না, সবকিছু হজম হয়ে যাবে গাইজ, আমার সব কিছু হজম হয়ে যাবে, অসুবিধা নেই। তো এটা হলো আমার দুদিনের কাঁচা জামা কাপড়, মানে দুদিন ধরে আমি এটা কেচেছি। এখন এগুলোকে আমি ভাঁজ করবো, কারণ দিদি কালকে আসবে, কালকেও আসবে এতটা কষ্ট করে, তারপরে আবার এসে কাজ বাজ করতে হবে, ওর ভালো লাগবে না। তো আমি যাওয়ার আগে ভাবলাম সব কিছু গুছিয়ে রেখে যাবো। আর ওর বিছানা টিছানা সব আমি তুলে রেখেছি, এই যে শুধু গদিটা নামানো আছে, কারণ ওরা থাকবে না, ধুলো ফুলো পড়বে, তো তুলে রেখেছি। তো ভাবলাম চলো, এখন যখন আমার কাছে কোনো কাজ নেই, মামামকে নিয়ে ওর পাপা বেরিয়েছে ঘুরতে, কান্না করছিল বলে, তো আমি এখন এগুলো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিই, দিদির বিছানাটাও ঠিক করে দিই একবারে, তাহলে এসে একটু রেস্ট নিতে পারবে আর কি। বারোটার ট্রেনে আসবে, তার মানে আস্তে আস্তে কালকে রাত হয়ে যাবে। তো চলো চট করে এগুলো গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। যাই হোক গাইস, সারাদিন তো আমি অনেক ব্লগ কন্টিনিউ করলাম দুদিন ধরে, আগে পরে ভাবে আমি একটু উল্টে পাল্টে টেক দিয়েছি। তো আজকে ভিডিওটা দেখতে তোমাদের একটু হয়তো সমস্যা হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, কালকের থেকে আমি আবার ঠিক করে ভিডিও দেবো। আর কাল হলো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন
মামা মামা
ভ্যালেন্টাইন্স ডেতে কি কি স্পেশাল হতে চলেছে আমাদের বাড়িতে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। কি বলছি উল্টো পাল্টো, সেটা দেখার জন্য কালকের ভিডিও দেখতে হবে, অবশ্যই কালকের ভিডিও কেউ মিস করো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.
চাটনি কিছু নেবা? চাটানি।